টলিউডের সুপারস্টার দেব এবং প্রখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী আবারও বাবা ছেলের ভূমিকায় একসঙ্গে। জনপ্রিয় প্রযোজক অতনু রায়চৌধুরী ও পরিচালক অভিজিৎ সেনের চতুর্থ ছবি প্রতীক্ষাতে প্রথমবারের মতো দেবের বিপরীতে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনকে, যিনি কারাগার এবং লেডিজ অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে তার অসাধারণ অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছেন। এবার টলিউডের মাটিতে দেবের সঙ্গে রোমান্সে মাতাবেন দর্শকদের। অতনু ঘোষের আরও এক পৃথিবী ছবিতে অভিনয়ের পর টলিউডে ফের ফিরছেন এই অভিনেত্রী। সেই ছবির জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতে তাসনিয়া ফারিন নিজের জায়গা করে নিয়েছেন বাঙালি দর্শকদের হৃদয়ে। টনিক, প্রজাপতি, প্রধান এই তিনটি হিট ছবির পরে প্রতীক্ষা নিয়েও নির্মাতারা আশাবাদী। দেব এবং মিঠুন চক্রবর্তীকে ফের বাবা ছেলের ভূমিকায় দেখার সুযোগ পাবেন দর্শকরা। তবে ছবির প্রেক্ষাপট ও পরিস্থিতি সম্পূর্ণ আলাদা হবে বলে জানালেন নির্মাতারা। প্রথমে এই ছবিতে অভিনয়ের কথা ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের, তবে শেষ পর্যন্ত নির্মাতারা মিঠুন ও দেবের পরীক্ষিত ম্যাজিকেই আস্থা রেখেছেন। ছবির গল্প চূড়ান্ত এবং চিত্রনাট্য লিখেছেন শুভদীপ দাস। নভেম্বর মাসে শুরু হবে প্রতীক্ষার শুটিং। ছবির বেশিরভাগ শুটিং হবে লন্ডনে, আর কিছু অংশ শুট হবে কলকাতায়। আগামী বছর মুক্তি পাবে এই প্রতীক্ষিত ছবি।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।